দর্শক, আবারও কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে। আমরা দেখছি শাহবাগ থানার সামনে কিন্তু আবারও দফায় দফায় যে সংঘর্ষ,
ভয়াবহভাবে কপাল পুড়ল ডক্টর ইউনূসের। পুলিশের গাড়িতে আগুন, ককটেল নিক্ষেপ, একশো চুয়াল্লিশ ধারা জারি।
মানে জামাতের এই নেতারা কোন রকমে জানটা হাতে নিয়ে পালাইছেন ভাই। মাইকে ঘোষণা দিয়ে গ্রামবাসী জামাতের এই নেতাদেরকে গণধোলাই দিয়েছেন। হঠাৎ করে কেন জামাতের বিপরীতে আপনার একটা গ্রামের বা একটা ইউনিয়নবাসীর এতটুকু রোষানল?
সতেরোই নভেম্বর ফাঁসির আদেশ দেওয়ার পরে আট দিন অতিবাহিত হয়েছে, কিন্তু মজার ব্যাপার হচ্ছে এখনো পর্যন্ত সেই যে আদেশ, সেই আদেশে বিচারকরা স্বাক্ষর করেননি। তাতেই রহস্য দানা বেঁধেছে কেন বিচারকরা আট দিন পার হয়ে গেলেও তাতে স্বাক্ষর করছেন না।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং পরিস্থিতি অনুযায়ী আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশবিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
শাহবাগ থানার সামনে কিন্তু আবারও দফায় দফায় যে সংঘর্ষ, সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার্থীদের সাথে কিন্তু আবারও পুলিশের কিন্তু আমরা দেখছি যে দফায় দফায় সংঘর্ষ। পুলিশের একটি প্রিজন ভ্যান কিন্তু আসছিল এবং সেই প্রিজন ভ্যানকে লক্ষ্য করে কিন্তু আমরা দেখছি সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার্থীরা কিন্তু সেই প্রিজন ভ্যানে কিন্তু তারা হামলা চালিয়েছিল এবং সেই হামলাকে ঘিরে কিন্তু আবারও কিন্তু এক ধরনের উত্তেজনাকর পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। এই মুহূর্তে আমরা দেখছি যে সকল শিক্ষার্থীরা রয়েছে তাদেরকে কিন্তু এই মুহূর্তে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য কিন্তু পুলিশ লাঠিচার্জ শুরু করেছে, এমনটি কিন্তু আমরা লক্ষ্য করছি। আমরা এর আগেও কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম যে আসলে এই যে শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলনকে ঘিরে কিন্তু শাহবাগ থানার সামনে তারা কিন্তু অবস্থান নিয়েছিল এবং সেই অবস্থানকালে কিন্তু আমরা দেখেছি পুলিশ সে ব্যারিকেড ভেঙে তারা কিন্তু যমুনা অভিমুখী তাদের যে কর্মসূচি সেটি পালন করতে চেয়েছিল এবং তারই প্রেক্ষিতে কিন্তু পুলিশের সাথে কিন্তু তাদের যে দফায় দফায় যে সংঘর্ষ সেটি হয়েছিল এবং পর্যায়ক্রমে আমরা দেখেছি যে তারা কিন্তু দেখেছি শিক্ষার্থীরা তারা।
দর্শক, একটি পুলিশের গাড়ি আটকে দিয়েছে সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার্থীরা, তারা কিন্তু ধাওয়া পাল্টা দেওয়ার পরে কিন্তু।
ভাই, আপনার মাথায় কি লাঠি আমার মাথায় মাথা লেগেছে? কোনটা লেগেছে? আমার এখানে এই যে মাথা খুলে গেছে, খুলে গেছে। আমি বলছি ভাই, আমি অনেকবার বলছি ভাই,
উনি পেপারস নিয়ে যাচ্ছিলই, উনি এভাবে মারার কি দরকার?
আমি আপনি কি শিক্ষার্থী ছিলেন? জি, আমি পিএসসি ক্যান্ডিডেট, এই লিখিত ক্যান্ডিডেট।
সতেরোই নভেম্বর ফাঁসির আদেশ দেওয়ার পরে আট দিন অতিবাহিত হয়েছে, কিন্তু মজার ব্যাপার হচ্ছে এখনো পর্যন্ত সেই যে আদেশ, সেই আদেশে বিচারকরা স্বাক্ষর করেননি। নজিরবিহীন এই ঘটনাটা ঘটেছে, তাতেই রহস্য দানা বেঁধেছে কেন বিচারকরা আট দিন পার হয়ে গেলেও তাতে স্বাক্ষর করছেন না, কেন পূর্ণাঙ্গ রায় প্রকাশ্যে আসছে না, কেন সেই রায়কে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় যে হুকুমনামা পাঠানোর কথা সেগুলো পাঠানো হচ্ছে না, ভেতরে ভেতরে কি অন্য কিছু হচ্ছে? এই ক্ষেত্রে পূর্ণাঙ্গ রায় লেখা হয়েছে, দুইশো ছাপান্ন পৃষ্ঠার পূর্ণাঙ্গ রায়। সেই পূর্ণাঙ্গ রায়ের আংশিকটা সতেরোই নভেম্বরে পড়ে শোনানো হয়েছে বারোটার দিকে, বারোটার কিছু পরে আদালত বসার দৃশ্য আমরা দেখেছিলাম। তিনটার একটু আগে আদালতের কার্যক্রম শেষ হয়েছিল, অর্থাৎ প্রায় আড়াই ঘন্টা ব্যাপী কিন্তু সংক্ষিপ্ত রায় পড়া হয়েছিল। সেই দুশো ছাপান্ন পৃষ্ঠার রায় অলিখিত কিছু নয়, পূর্ণাঙ্গ ডকুমেন্টস সব কিছু লেখা। কিন্তু বিচারকরা, যে তিনজন বিচারকের সমন্বয়ে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বেঞ্চ গঠিত, সেই বিচারকরা কেন এখানে স্বাক্ষর করছেন না? এর আগের দৃষ্টান্ত যদি দেখি তাহলে গণমাধ্যম বলছে যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এর আগে ছাপান্নটি মামলার রায় হয়েছে। ছাপান্নটি রায়ের ক্ষেত্রে ছাপান্নটিতেই দেখা গেছে রায় ঘোষণার দিনেই বিচারকরা সেই রায়ে সই করেছেন। অর্থাৎ এর আগে এরকম কোনো ঘটনা ঘটেনি যে বিচারকরা সেখানে স্বাক্ষর করেননি, একদিন একদিনও পেন্ডিং রাখা হয়নি, এরকমটাই আমরা জানি। এর আগের ছাপান্নটা মামলায় সেই দিনই, রায়ের দিনই মানে স্বাক্ষর করার ঘটনা থাকলেও এই ক্ষেত্রে কেন আট দিন অতিবাহিত হওয়ার পরেও স্বাক্ষর করা হচ্ছে না, এটা নিয়ে প্রশ্ন উঠেছে। এবং গতকালকে আমরা দেখেছি যে চ্যানেল টোয়েন্টি ফোর এটা নিয়ে একটা প্রতিবেদনও তৈরি করেছে এবং সেই প্রতিবেদনে তারা প্রসিকিউশনের সদস্যদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছে। সবাই কথা বলতে চাননি, একজন কথা বলেছেন সামান্য একটু, তিনি কিন্তু তিনি বিষয়টা এড়িয়ে গেছেন, বলেছেন যে এটা সম্পূর্ণ আদালতের এখতিয়ার, বিচারকের এখতিয়ার, এটা নিয়ে কিছু বলার নেই। এটা নিয়ে যখন প্রসিকিউশনের কিছু বলার নেই, প্রসিকিউশনও এক ধরনের কনফিউশনের মধ্যে রয়েছে। যদি রায়ে স্বাক্ষর না হয়, সেখানে প্রসিকিউশন বিভিন্ন সময় গত কয়েকদিনে প্রসিকিউশনের সদস্যরা বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে তিরিশ দিনের মধ্যে আপিল করতে হবে শেখ হাসিনাকে এবং আসাদুজ্জামান খান কামালকে তিরিশ দিনের মধ্যে আপিল করতে হবে, অন্যথায় তারা আর আপিল করার সুযোগ পাবেন না। এই এই আদালতের যে রায়, সেই রায় সরকার কার্যকর করতে পারবে। সেখানেও প্রশ্ন উঠেছে যে এই তিরিশ দিনটা কবে থেকে শুরু হবে, রায় ঘোষণার দিন থেকে নাকি রায়ে স্বাক্ষর করার দিন থেকে? কারণ যে রায়ে দুইশো ছাপান্ন পৃষ্ঠার রায়, এটা অর্থহীন যতক্ষণ পর্যন্ত না বিচারকরা এখানে স্বাক্ষর করছেন। বিচারকদের স্বাক্ষরের মাধ্যমেই এই রায়ের কার্যকারিতা তৈরি হবে। তাহলে স্বাক্ষর কেন করছেন না? আমরা দেখেছি যে রায় ঘোষণার পরে জাতিসংঘের পর্যবেক্ষণ, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের পর্যবেক্ষণ, হিউম্যান রাইটস ওয়াচের পর্যবেক্ষণ, বিদেশি বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন আইনজ্ঞ তাদের পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণে উঠে এসেছে যে এই আদালতে বিচার প্রক্রিয়া নিয়ে তারা প্রশ্ন তুলছেন। অনেকে মৃত্যুদণ্ডের বিপক্ষে যেমন অবস্থান নিয়েছেন, মানে মানবাধিকার সংগঠনগুলো সবাই তো মৃত্যুদণ্ডের বিপক্ষে, পাশাপাশি এই আদালতের কার্যক্রম, শেখ হাসিনার পক্ষে নিযুক্ত আইনজীবীর বিভিন্ন কার্যকলাপ, তার সময় না চাওয়া, সাক্ষী হাজির না করা, এগুলোর মধ্যে এক ধরনের গাফিলতি কিংবা এক ধরনের শুভঙ্করের ফাঁকি দেখছেন অনেকে। এই অবজারভেশনগুলো যখন বিভিন্ন জায়গা থেকে আসছে, তখন কি আদালত কিংবা সরকার একটু সময় নিতে চাইছে, নাকি পেছনে অন্য কোনো ঘটনা ঘটছে, নাকি এরকম ঘটনাও ঘটতে পারে যে শেষ পর্যন্ত এই রায় পরিবর্তন হয়ে যেতে পারে। মানে বিভিন্ন মানবাধিকার সংস্থা থেকে একেবারে দাবি তোলা হয়েছে স্পষ্টভাবে, তার মধ্যে Amnesty International, Human Rights Watch উল্লেখযোগ্য যে কোনোভাবেই মৃত্যুদণ্ড দেয়া যাবে না, মৃত্যুদণ্ড গ্রহণযোগ্য নয়, কারণ মৃত্যুদণ্ড মানবাধিকার লঙ্ঘনের, যে মানবতা বিরোধী অপরাধে মানে মানে বিচার করা হচ্ছে সেই বিচার করতে গিয়ে আবার মানবতা বিরোধী কোনো কাজ করা যাবে না। মৃত্যুদণ্ড অমানবিক এবং মানবতা বিরোধী কার্যক্রমের একটা সর্বোচ্চ লেভেলের দৃষ্টান্ত, সেটাও তারা উল্লেখ করেছে। তাহলে ফাঁকিটা কোথায়? শুভঙ্করের ফাঁকিটা কোথায়? ঘটনাটা কি? পেছনে পর্দার আড়ালে কি কিছু ঘটছে? কোনো কিছু কি অনুমান করা যায়? মানে এই আন্তর্জাতিক পর্যায়ে যেভাবে এই রায় এবং আদালতের কার্যক্রম নিয়ে প্রশ্ন উঠেছে বারবার, এর আগে কিন্তু বিভিন্ন পক্ষ থেকে সরকারকে এক ধরনের সাবধান বাণী শোনানো হয়েছে যে এই এই আদালতের কার্যক্রম নিয়ে যদি আন্তর্জাতিক পর্যায়ে কোনো ধরনের কোনো প্রশ্ন ওঠে তাহলে কিন্তু সরকারের সমস্ত আয়োজন ভেস্তে যেতে পারে। সেরকমটাই কি হতে চলেছে? যদি সেরকম কিছু পর্দার আড়ালে না হয় তাহলে বিচারকরা এই রায়ে স্বাক্ষর করছেন না কেন আট দিন পেরিয়ে যাওয়ার পরেও? রহস্যটা দানা বাঁধছে প্রচণ্ড এবং রহস্যের সমাপ্তি ঘটতে পারে একমাত্র বিচারকদের স্বাক্ষরের ঘটনার মধ্য দিয়ে। শেষ পর্যন্ত স্বাক্ষর কি তারা করবেন, কিংবা করলে কতদিন পরে করবেন, কবে করবেন? যখন আমরা দেখছি এই আদালতের যিনি চেয়ারম্যান গোলাম মর্তুজা, তিনি মানে তার লাইফের উপরে থ্রেট রয়েছে, তার বাসার সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে, তাকে বিভিন্নভাবে হুমকি ধামকি দেওয়া হয়েছে, এরকম ঘটনাগুলো যখন দেখছে তখন এই সমস্ত ঘটনা, আন্তর্জাতিক চাপ, এরকম ঘটনা, এই ঘটনাগুলো কোনোভাবেই প্রভাব ফেলছে কিনা দর্শক?
মানে জামাতের এই নেতারা কোন রকমে জানটা হাতে নিয়ে পালাইছেন ভাই। মাইকে ঘোষণা দিয়ে গ্রামবাসী জামাতের এই নেতাদেরকে গণধোলাই দিয়েছেন, তারপরে কোন রকমে প্রাণটা বাঁচিয়েছেন। আসলে অপরাধ কি? হঠাৎ করে কেন জামাতের বিপরীতে আপনার একটা গ্রামের বা একটা ইউনিয়নবাসীর এতটুকু রোষানল? অতীতের যে কোনো সময়ের তুলনায় স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে জামাতের এখন যে সুদিন আসছে, এই সুদিনকে কাজে লাগিয়ে জামাত চাচ্ছে ক্ষমতায় যেতে, পাবলিকলি একটা পজিটিভ অবস্থান তৈরি করতে। কিন্তু জামাতের কতিপয় নেতা তারা আবার আছে লুটপাটে ব্যস্ত। ফসলি কৃষি জমিকে ড্রেজারের দিয়া বালু ভরাট কইরা এগুলাকে শিল্পগোষ্ঠীর হাতে তুলে দেওয়ার জন্য তারা কন্টাকে কাজ করছেন। আর এজ এ রেজাল্ট গ্রামবাসী ক্ষিপ্ত হয়ে ইউনিয়নে মাইকিং করে এই জামাত নেতাদেরকে পালানোর রাস্তা দেন নাই। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে চট্টগ্রামের সীতাকুণ্ডের সৈয়দপুর ইউনিয়নের গ্রামবাসী মসজিদের মাইকে ঘোষণা দিয়ে জামাতের এই নেতাদের ধাওয়া দিয়েছেন। যারা এই ধাওয়ার শিকার হয়েছেন তারা হচ্ছেন কুমিরা ইউনিয়ন জামায়াত নেতা জসিমউদ্দিন এবং পৌরসভা জামায়াত নেতা কমিশনার রেহান উদ্দিন। এখন কেন আসলে এই ঘটনা ঘটল একটু দেখি। পশ্চিম সৈয়দপুর গ্রামে সমুদ্র উপকূলে আওয়ামী লীগ নেতা এবং পলাতক আমিডামি নির্বাচনের সাবেক এমপি এস এম আল মামুনের চাচাতো ভাই সৈয়দ মোহাম্মদ তানভীর হোসেনের ক্রয় করা একশো একর কৃষি জমি সাগর থেকে বালু উত্তোলন করে ভরাট করতে গিয়ে এই ঘটনাটি ঘটেছে।
মসজিদের মাইকে ঘোষণা দিয়ে প্রায় চার পাঁচশো মানুষ গ্রামবাসীরা একত্রিত হয়ে জামাতের নেতাদের ধাওয়া দিলে এই জামাত নেতাসহ এখানে আরও যারা তাদের সহযোগী জামাতের নেতা ছিলেন সবাই পালিয়ে যেতে বাধ্য হন। গ্রামবাসীর ধাওয়া খেয়ে পালানোর সময় কয়েকজন জামাত নেতা আহত হয়েছে। তবে এই ঘটনার দায় নিতে নারাজ জেলা ইসলামে জামায়াতি। চব্বিশ নভেম্বর দুপুরে উপজেলার সৈয়দপুর ইউনিয়নের পশ্চিম সৈয়দপুর গ্রামে এই ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রগুলো বলছে যে জামাত নেতাদের নেতৃত্বে অর্ধ শতাধিক লোক সৈয়দপুরের সমুদ্র উপকূলে যে কৃষি জমি আছে সেই জমিকে ভরাট করতে যান। সেখানে প্রায় একশো একর কৃষি জমি ভরাটের কাজ শুরু করতে চেয়েছিলেন তারা। পরে স্থানীয় কৃষকদের প্রতিরোধের মুখে এই ঘটনা ঘটে। আর অভিযোগ করেছে কুমিরা ইউনিয়নের যে জামাত নেতা আছেন জসিমউদ্দিন এবং পৌর জামাত নেতা রেহানুদ্দিন গেল বছরের পাঁচই আগস্টের পরে, মানে সরকার পরিবর্তনের পরে সীতাকুণ্ডের কুমিরা, আকিলপুর, বাঁশবাড়িয়া, তারপর হচ্ছে বারবকুণ্ড এলাকায় শত শত ড্রেজার দিয়ে আপনার বালু ভরাট করছেন। তাদের কাছে ড্রেজার থাকায় সমঝোতার মাধ্যমে প্যাসিফিক জিন্সের মালিক এবং এস এম আল মামুনের চাচাতো ভাই সৈয়দ মোহাম্মদ তানভীর অর্ধ শতাধিক সন্ত্রাসী আপনার সৈয়দপুরের পশ্চিম সৈয়দপুর গ্রামে পাঠান। এদিন দুপুরে আড়াইটায় তারা ড্রেজার মেশিন লাগিয়ে উৎপাদিত ফসলের জমিতে বালু ভরাটের কাজ শুরু করেন। পরে সমুদ্র থেকে তোলা বালুর পাইপলাইনের খবর এলাকায় ছড়িয়ে পড়লে স্থানীয় জনগণ সেখানে প্রতিরোধ গড়ে তোলে। এ সময় তারা স্থাপিত বালুর পাইপ ফেলে দেয় এবং জামাত নেতাদেরকে জানতে চায় যে তারা প্যাসিফিক জিন্সের মালিকের হয়ে বালু ভরাট করা শুরু করেছেন কেন, তারা কি ভাড়ায় খাটা সন্ত্রাসী? অনেকটা এরকমই তারা কর্মকাণ্ড করেছেন। পরে কৃষকরা জানিয়ে দেন যেহেতু জমিগুলোতে ফসল আছে সুতরাং এই ফসল থাকা অবস্থায় কোনো বালু ভরাট করা যাবে না। বালু ভরাট করতে গেলে পরিবেশ অধিদপ্তরের অনুমোদন লাগবে, তিন মাস আগে স্থানীয়দের জানাতে হবে। কোটি কোটি টাকার উৎপাদিত ফসল যখন জমিনে আছে তখন সেইখানে বালু ভরে এটা করার সুযোগ নাই। এক পর্যায়ে তারা বাড়াবাড়ি শুরু করলে স্থানীয় জনগণ এই দুই জামাত নেতাকে ধরে পাঞ্জাবি টাঞ্জাবি ছিঁড়ে ফেলেন এবং কি ভালোই উত্তম মধ্যম দেন। খোঁজ নিয়ে জানা গেছে যে আপনার আহ যিনি ওয়ার্ড জামাতের সভাপতি আছেন ওনার মতে তাজুল ইসলাম নিজামী জমিগুলো কিনতে প্যাসিফিক জিন্সকে সহযোগিতা করেন। তিনি কে? আচ্ছা, কয়েক বছর ধরে তারা ভরাট করতে পারছিল না, আজ ভরাট করতে এলে এলাকাবাসী মাইক দিয়ে তাড়িয়ে দিয়েছে। আমাদেরও দাবি কোনো কৃষি জমি ভরাট করা যাবে না, এতে স্থানীয় জীবনে বিরূপ প্রভাব পড়বে। অর্থাৎ মূল ঘটনা হচ্ছে জায়গার মালিক যিনি আছেন, কিন্তু এখানে তারা ফসল উৎপাদন করছিল স্থানীয় কৃষকরা। এখন যেই দুইজন জামাত নেতা বা তাদের যারা সহকর্মী যারা সেখানে গিয়েছিল সন্ত্রাসী কর্মকাণ্ড করতে, তারা কিন্তু জমির মালিক না, তারা হচ্ছে যে ভাড়াটে হিসাবে ওই আরেকজনের জমিকে বালি দিয়া ভরাট করে দিবেন, কারণ জনগণের বিরুদ্ধে ওই লোক যেহেতু আওয়ামী লীগের সাথে কানেক্টেড ছিল তিনি সাহস পাচ্ছিলেন না। জামাতের নেতাদের এখানে মাথায় রাখতে হবে, একদিকে জামাত সারা বাংলাদেশে যে পজিটিভ ধারণা তার মানে তৈরি করার চেষ্টা করছে, আপনারা যারা এই ধরনের ঘটনায় আছেন আপনারা কিন্তু ওই যে জামাত আসলে চাঁদাবাজি হবে না, লুটপাট হবে না, দখল বাণিজ্য হবে না, সেইগুলোর বিপরীতে আপনারা কিন্তু একটা ট্রেইলার দিয়ে দিচ্ছেন। এমনকি গেল দুই সপ্তাহে দেখেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় জামাতের কতিপয় নেতার অধ্যত্বপূর্ণ কথাবার্তা জনমনে কিন্তু বিরূপ প্রতিক্রিয়া ফেলছে। একটা পজিটিভ ভাইব কিন্তু তৈরি করেছিলেন জামাতের আমির বা আরো অনেকেই, কিন্তু কিছু কিছু জায়গায় ওই যে থাকে না যে চেনা থাকে।
এই চ্যানারা কিন্তু দলকে খায় ফেলতেছে। নিশ্চয়ই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা শুধুমাত্র বহিষ্কার না, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন।
ঢাকায় কমনওয়েলথ মহাসচিব শার্লি বচওয়ের সফরটা বাইরে থেকে দেখতে যতটা নীরব, নিস্পৃহ বলে মনে হচ্ছে, ভেতরে তার গতি, তার উদ্দেশ্য, তার মেসেজ, তার উত্তাপ ঠিক উল্টো। বিষয়টা চোখে পড়ার মতো। এ ধরনের সফর সাধারণত প্রচার, কূটনৈতিক আড়ম্বর, ক্যামেরা বান্ধব, মানে মুহূর্তে মুহূর্তে নাটকীয় তাই ভরা থাকে আসলে। এবার যেন সবকিছু পর্দার আড়ালে অদৃশ্যভাবে সম্পন্ন হয়েছে। খুব গভীর, ফিসফিস, সংযত, হিসেবি এমন পরিবেশ সাধারণত তখনই তৈরি হয় যখন পরিস্থিতি খুব স্পর্শকাতর থাকে, রাজনৈতিক বার্তা অনুবাদে ভুলের ঝুঁকি বেশি থাকে, আর আন্তর্জাতিক পর্যবেক্ষকদের প্রতিটি কথার ওজন স্থানীয় শক্তিগুলো সারাক্ষণ মাপার চেষ্টায় থাকে। যেমনটি এবার হয়েছে কমনওয়েলথ মহাসচিবের মতো এরকম একজন হেভিওয়েট অতিথির ঢাকা সফরকালে। কারণ এসব অতিথিদের সঙ্গে আসা যে দল থাকে তারা মূলত সফররত দেশটির পরিস্থিতি মাপতে সকল ধরনের নিক্তি ব্যবহার করে এবং অনেক মানুষের সঙ্গে কথা বলে, প্রতিটি স্টেক হোল্ডারের সাথে কথা বলে এবং অনেক গোপন সব খবর বের করে তারা। এবারও তার ব্যত্যয় হয়নি এবং বোঝা যাচ্ছে যে তারা একটি মেসেজ দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেশে একটি অনির্বাচিত সরকার, নির্বাহী আদেশ নির্ভর এই অন্তর্বর্তী সরকার চলছে এবং তারা দেশের প্রধানতম রাজনৈতিক দল আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করছে বা রাখছে, তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছে। এই পরিস্থিতি তো আসলে কমনওয়েলথ জানতো, জেনেই বাংলাদেশ সফরে গিয়েছে। ফলে এসবের সত্যতা যাচাই করা আন্তর্জাতিক সংস্থাগুলোর কাজ এবং কমনওয়েলথ স্পষ্টতই সেই কাজটি করছে। তাই সফরটা নীরব হলেও তা মোটেও নিষ্ক্রিয় নয়। মহাসচিব যেভাবে প্রতিটি স্তরের অংশীজন, রাজনৈতিক দল, নির্বাচন কমিশন, বিচার ব্যবস্থা, এমনকি জুলাই সন্ত্রাসের মধ্য দিয়ে উঠে আসা তরুণদের সঙ্গে কথা বলেছেন, তাতে বোঝা যায় যে তিনি পরিস্থিতি মাপার চেষ্টা করছেন, বোঝার চেষ্টা করছেন এবং স্টেক হোল্ডারদের মুখ থেকেই তিনি পরিস্থিতি শুনছেন। মহাসচিব প্রেসের সঙ্গে খুব বেশি কথা বলেননি, কিন্তু তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যমের বা তার এক্স হ্যান্ডেলে যা লিখেছেন এই সফর নিয়ে, তাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে শব্দটি আমার মনে হয়েছে সেটি হচ্ছে অংশগ্রহণমূলক নির্বাচন। এই শব্দটি কেবল প্রোটোকল অনুযায়ী বলা কোনো শব্দ বা বাক্য নয়। আন্তর্জাতিক সংস্থাগুলো যখন কোনো দেশে নির্বাচনকে গুরুত্ব নিয়ে পর্যবেক্ষণ করে বা শুরু করে, তখন তারা সচেতনভাবে শব্দ বাছাই করে। শান্তিপূর্ণ নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন, স্বচ্ছ নির্বাচন, এই সব শব্দগুলো অনেকদিন ধরে আমরা শুনে আসছি। কিন্তু অংশগ্রহণমূলক শব্দটি উচ্চারণ করা হয় তখনই যখন স্পষ্টভাবে কোনো দেশে আশঙ্কা তৈরি হয় যে দেশটি কোনোভাবে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন থেকে দূরে সরে যেতে পারে, যাচ্ছে বা ইতিমধ্যে গিয়েছে। বাংলাদেশের বর্তমান বাস্তবতায় সেই আশঙ্কাটা সবচেয়ে বড়। সরকারি সিদ্ধান্তে একটি প্রধান দলকে রাজনৈতিক প্রক্রিয়া থেকে সরিয়ে রাখা হয়েছে, যা সরকার অস্বীকার করছে, কিন্তু আমরা তো সবাই জানি সেটা। এবং পরিস্থিতিকে এমন অবস্থায় নিয়ে দাঁড় করানো হয়েছে যেখানে কোন দল অংশ নেবে, কোনটা পারবে না, কোনটা ঝুঁকি নিয়ে নামবে, এসব সিদ্ধান্ত নির্বাচনকে মূলত ভয়ঙ্কর কাঠামোগতভাবে সংকুচিত করে দিয়েছে বা পরিস্থিতিকে উত্তপ্ত করে তুলেছে। আর এখানেই কমনওয়েলথের অংশগ্রহণমূলক শব্দটির রাজনৈতিক গুরুত্ব এবং এটা যে অনেক ব্যাপক এবং অনেক গভীর সেটা বোঝা যাচ্ছে।
নির্বাচনে মানুষের অংশগ্রহণ অবশ্যই জরুরি, কিন্তু মানুষ আসলে কি হয়, দলবদ্ধভাবে রাজনৈতিক কাঠামোর মাধ্যমে নির্বাচনে অংশ নেয়। আমরা দু হাজার চব্বিশ সালে দেখেছিলাম যে আওয়ামী লীগ একটি স্বতন্ত্র প্রার্থীদের দাঁড় করিয়ে নির্বাচন করেছিল, কিন্তু সেই নির্বাচন তো টেকাতে পারেনি, সেই নির্বাচন তো টেকেনি বা মানুষের কাছে খুব একটা গ্রহণযোগ্য হয়নি। সুতরাং বাংলাদেশে এই এক্সপেরিমেন্ট হয়ে গেছে। এখন ডক্টর ইউনূস যদি আবার এরকম একটি নির্বাচন করেন যে কোন দলকে কত আসন দেবেন, কোন দল সরকার গঠন করবে আর কোন দল সরকারের বাইরে থাকবে, তাহলে সেই নির্বাচন তো সুষ্ঠু বলে কেউ মেনে নেবে না, তাই না? সুতরাং রাজনৈতিক দল বাদ দিলে, মানে সম সবগুলো দল বাদ দিলে জনগণের অংশগ্রহণের বাস্তব চিত্র ফুটে ওঠে না, বিকৃত হয়। মহাসচিব হয়তো কূটনৈতিক ভঙ্গিতে বলেছেন সব মতামত শুনতে হবে, সকলকে সুযোগ দিতে হবে, কিন্তু তার বার্তার অন্তর্নিহিত অর্থ খুব পরিষ্কার। দল বাদ দিয়ে মানুষের অংশগ্রহণে গল্প দাঁড়াবে না। মানে স্বতন্ত্র বা এই যে কোন দল কত সিট পাবে, কারা সরকার গঠন করবে, কারা বিরোধী দল হবে, এই মানে আগে থেকে হিসাব কষা গল্প দিয়ে নির্বাচন করা যাবে না। মহাসচিব প্রতিটি পক্ষের সঙ্গে বৈঠক করেছেন, বলেছি যে বিএনপির সঙ্গে করেছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর সঙ্গে মানে ভূমিকা দেখেছেন, ভোটাধিকার কিভাবে পালিত হবে সেটা দেখছেন, এমনকি জুলাই সনদ নিয়ে যে গণভোট হবে সেসব নিয়ে কথা বলেছেন, জাতীয় পার্টির সঙ্গে কথা বলেছেন, মানে এর আগে এনসিপির সঙ্গে কথা বলেছেন। আমরা জানি যে নির্বাচন কমিশনের এইসব দলগুলোর সঙ্গে বৈঠক করেছে এবং অনেকগুলো ছোট ছোট দলকে, বিশেষ করে জাতীয় পার্টিকে সেখানে আমন্ত্রণ জানায়নি। জাতীয় পার্টি এটা বলেনি মনে করছেন কমনওয়েলথ মহাসচিবকে, এবং কমনওয়েলথ মহাসচিব এটাকে গ্রহণ করেছেন এই এই বক্তব্যকে। তার মানে একটি নির্বাচনকে ভণ্ডুল করার একটা প্রবণতা বা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার একটা প্রবণতা পুরো মাঠ পর্যায়ে রয়েছে। একটা বড় অংশ নিজেকে নির্বাচনী প্রক্রিয়ার বাইরে ঠেলে দেওয়া হয়েছে বলে মনে করছে। কমনওয়েলথ কিভাবে এগুলো দেখছে সেটাই এখন রাজনৈতিক পরিস্থিতির পরিমাপের অংশ আমি মনে করি, বা কেন্দ্র। আওয়ামী লীগের কারোর সঙ্গে দেখা করেছেন কিনা মহাসচিব সেটা নিশ্চিত নয়, কিন্তু গুঞ্জন রয়েছে যে আওয়ামী লীগের কারোর সঙ্গে দেখা হয়েছে, কে সেটা সেটাও বলা হয়েছে, কিন্তু আমি আমি না বলি সেটা। এটুকু পরিষ্কার যে তিনি সরকারের সঙ্গে আলোচনা করেছেন এবং সরকারের পক্ষ থেকে একটি প্রেস নোটও দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু সেটাকে সেখানে খুব ফিস ফিস কথাবার্তা বলা হয়েছে, সেখানে স্পষ্ট করে কিছু বলা হয় নাই এবং সরকারকে কি বার্তা দেওয়া হয়েছে সেটা স্পষ্ট নয়। সরকারের এই নীরবতা তো ইচ্ছাকৃত, কারণ সরকার বলবে না। আর রাজনীতিতে এরকম ইচ্ছাকৃত নীরবতার অর্থ হচ্ছে একটি বিপদ সংকেত। কমনওয়েলথ কিন্তু শুধুমাত্র একটি আনুষ্ঠানিক সংগঠন নয়, বরং নির্বাচন, গণতন্ত্র এবং মানবাধিকার সংক্রান্ত নীতিগত অবস্থানে দৃঢ় একটা সংগঠন। এটা বাংলাদেশ ভালো করে জানে। নির্বাচনী সহায়তা, মূল্যায়ন, কূটনৈতিক পর্যবেক্ষণ এসব জায়গায় কমনওয়েলথের মতামত উপেক্ষা করা কঠিন। কিন্তু বিশেষ করে যখন জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো শেখ হাসিনার বিরুদ্ধে দেওয়া রায়, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা নিয়ে আগেই উদ্বেগ জানিয়েছে এবং বাংলাদেশের পরিস্থিতি যে ভয়াবহ দিকে যাচ্ছে সেসব নিয়ে কথা বলেছে, তখন কমনওয়েলথের এই অংশগ্রহণমূলক শব্দটি সরকারের উপর বাড়তি চাপ দেবে, তাতে কোনো সন্দেহ নেই। সফরের মূল উদ্দেশ্যও কিন্তু সেটাই। কমনওয়েলথ দেখতে চেয়েছে যে দু হাজার পঁচিশ তিরিশের যে মাস্টার প্ল্যান সেই অনুযায়ী বাংলাদেশ চলছে কিনা, জনগণের অংশগ্রহণমূলক পরিবেশ আছে কিনা, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ আগামী জাতীয় নির্বাচন কতটা ইনক্লুসিভ হবে। যেহেতু বাংলাদেশের নির্বাচনী সহায়তায় কমনওয়েলথ বড় ভূমিকা রাখে, তাদের পর্যবেক্ষণ এবং দাবি সরকার উপেক্ষা করতে পারবে না। বিভিন্ন সূত্র বলছে কমনওয়েলথের মূল বার্তা খুব পরিষ্কার, নির্বাচন অংশগ্রহণমূলক হতে হবে।
কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যাবে না, সবার সামনে সুযোগ নিশ্চিত করতে হবে, অপরাধ করলে বিচার হবে, কিন্তু রাজনৈতিক দলকে রাজনৈতিক কারণে বাদ দেওয়া যাবে না। অপেক্ষা করতে হবে পুরো রিপোর্টটির জন্য, কিন্তু তার মানে এই সফরের পর সরকারের কর্মকাণ্ডে, সিদ্ধান্তে কোনো ধরনের পরিবর্তন আসবে বলে আপনার মনে হয়? আমার মনে হয় আসবে। মহাসচিব সফর শেষ করে চলে গেলে তার অফিসিয়াল মন্তব্য হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, কারণ তা প্রকাশ্য হবে, নথিভুক্ত হবে এবং আন্তর্জাতিক মহলে আলোচনার অংশ হবে। আর বাংলাদেশের মতো একটি রাজনৈতিক টানাপোড়েনের এই মুহূর্তে সেই মন্তব্যই বা সেই বিবৃতি বা সেই রিপোর্টই নির্বাচনের নৈতিক ভিত্তি তৈরি করে দেবে, গ্রহণযোগ্যতাকে আলোচনায় নিয়ে আসবে এবং বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণে একটি বড় ধরনের নথি হিসাবে এই কমনওয়েলথ মহাসচিবের সফর পরবর্তী বিবৃতি বা রিপোর্টটি একটি ডকুমেন্ট হয়ে থাকবে। আমরা অপেক্ষা করি, কিন্তু অংশগ্রহণমূলক নির্বাচনের কথা তিনি বলেছেন সেটি স্পষ্ট এবং সেটি তিনি তার টুইটার হ্যান্ডেলেই বা এক্স হ্যান্ডেলেই বলে দিয়েছেন। দিন কেমন যাবে সকালই বলে দেয়, সফরের বিবৃতি বা রিপোর্ট কেমন হবে তার এই এক্স হ্যান্ডেলের টুইটই বলে দিচ্ছে।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।